পাশাপাশি আমি দেখছি যে কিছুদিন আগে কিংবা অনেক দিন আগে থেকে আলিপুরদুয়ার এবং কুচবিহার কয়েকটি পোস্ট অফিসে একটা র্যাকেট চলছে, যেখানে বাংলাদেশি যারা নাগরিক, যারা অবৈধভাবে আমাদের দেশে এসেছেন, যারা অনুপ্রবেশকারী, তারা হয়তো বাংলাদেশ থেকে অন্য দেশে যাওয়ার জন্য অসুবিধা হচ্ছিল, তাই তারা ইন্ডিয়াকে বেছে নিয়েছিলেন এবং স্থানীয় তৃণমূল নেতাদের সহযোগিতায় তারা এখানে আধার কার্ড বানিয়েছে, তারা voter I card বানিয়েছে এবং আধার কার্ড এবং voter I card বানিয়ে তারা পাসপোর্ট অ্যাপ্লাই করে ভিন্ন দেশে তারা চলে গেছেন। আর এই কাজ করার জন্য এবং করিয়ে দেওয়ার পিছনে তারা একটা মোটা অঙ্কের টাকা নিয়েছে। অর্থাৎ টিএমসি নেতারা বেআইনিভাবে voter I card, বেআইনিভাবে আধার কার্ড এবং বেআইনিভাবে পাসপোর্ট বানানোর জন্য তারা একটা তাদের যারা অনুপ্রবেশকারী আছে তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়েছে। এবার তারা বিদেশে চলে গেছে, তখন এসআইআর যখন হবে তখন সেই আধার কার্ড কিংবা সেই ভোটার কার্ডগুলো সেই মানুষগুলোকে খোঁজা হবে, কিন্তু সেই মানুষগুলো তো সেখানে খুঁজে পাওয়া যাবে না। তো স্বাভাবিক কারণে তাদের নাম এখানে কাটা পড়বে। এমনি যারা অনুপ্রবেশকারী আছেন তারা তাদের নাম এসআইআর মাধ্যমে কাটা পড়বে। যদি তাদের নাম কাটা পড়ে তাহলে সেই আধার কার্ড, সে ভোটার কার্ডের কি হবে? যদি তাদের আধার কার্ড এবং ভোটার কার্ড বাতিল হয়ে যায় তাহলে স্বাভাবিক কারণে তাদের পাসপোর্টটাও বাতিল হয়ে যাবে। তাহলে যারা বিদেশে গিয়েছে তাদের দায় দায়িত্বটা কে নেবে? তাহলে কি টিএমসি পার্টি, যারা আধার কার্ড বানিয়ে দিয়েছিল, যারা ভোটার কার্ড বানিয়ে দিয়েছিল, যারা পাসপোর্ট বানিয়ে বিদেশে পাঠিয়ে দিয়েছে, তাদের দায় দায়িত্ব কে নেবে? তা নিশ্চিতভাবে টিএমসি কে সেই দায় দায়িত্বটা নিতে হবে। উল্টা তারা সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। আর আজকে আমরা আমার এই এমপি ল্যাডের প্রথম অনেকবার বলার পরে একটা কাজ আমরা আজকে কালচিনি ব্লকের মধ্যে যে ভাটপাড়া চা বাগান আছে, সেই ভাটপাড়া চা বাগানের আচ্ছাপাড়া ডিভিশনে 14,72,711 টাকার আমরা একটা কালভার্টের শিলান্যাস করেছি। সেই কাজ দ্রুত শুরু হয়ে যাবে। এই প্রথম কাজ আমরা স্টার্ট করতে পারেছি। ডিএম ম্যাডাম যদি আমাদেরকে আরো যে পেন্ডিং যে আমাদের প্রপোজালগুলো আছে, অনেক জায়গাতে সোলার লাইট আছে, কোথাও রাস্তা আছে, কোথাও স্কুলের বাউন্ডারি ওয়াল আছে, কোথাও এডিশনাল ক্লাসরুম আছে, তো যদি এই কাজগুলো স্যাংশন করে দেয় তাহলে নিশ্চিতভাবে আমাদের লোকসভা এলাকাতে যারা মানুষ আছে তারা উপকৃত হবে। একজন সাংসদ এবং একজন বিধায়ক সম্পূর্ণ এলাকার উন্নয়ন করতে পারে না, কিন্তু আমরা যতটুকু টাকা পাই সেটা সাধারণ জনগণের টাকা, সেটা আমরা সাধারণ মানুষের কাজ করতে চাই। তো তাই যদি ডিএম ম্যাডাম এবং ডিপিএল এবং জেলা পরিষদের মাধ্যমে সেই কাজগুলো যদি শীঘ্র যদি আমরা স্যাংশন পেয়ে যাই, তাহলে আমরা আগামী দিন সাধারণ মানুষের জন্য আরো কাজ করব।
দাদা, কোথাও দাঁড়িয়ে
खुशखबर, खुशखबर, खुशखबर! भारत भूटान सीमांत शहर आपके जयगांव में खुल चुका है कर्नाटका मैसूर का प्रसिद्ध आदिवासी हक्की पिक्की herbal hair oil का आउटलेट। आप किसी भी प्रकार के बालों की समस्या हो, बाल झड़ना, बाल ना बढ़ना, बालों की लंबाई इत्यादि संबंधी समस्याओं को लेकर आप शीघ्र ही संपर्क करें। हमारा पता है आदिवासी हक्की पिक्की herbal hair oil centre, Anmol hotel building, Jaiswal medical का ग्राउंड फ्लोर, अग्रेशन रोड यानी लिंक रोड, भूटान गेट के नजदीक, जयगांव। हमें संपर्क करें 7892675160, 9950137740। धन्यवाद।